Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তাই আমরা এখন কলিযুগে বাস করছি। এই কলিযুগটি হচ্ছে খুব যন্ত্রণাদায়ক যুগ। এই যুগের মানুষের মানসিক কষ্ট প্রচুর এবং সবাই খুব হতাশাগ্রস্ত। কারণ কলিযুগের মানুষ হচ্ছে ধর্মীয় শিষ্টাচারহীন। তারা আবার ধর্ম করে, শিব পূজা করে, ভগবান বিষ্ণু পূজাও করছে, কিন্তু আবার ধর্মীয় শিষ্টাচারহীন। তাই কলিযুগ কখন শেষ হবে? এবং কলিযুগ যদিও এখন শেষ হতে অনেক বাকি, সবে 5100 বছর, 125 বছর অতিক্রান্ত হয়েছে। কলিযুগের আয়ু 4,32,000 বছর, এখনও 4,26,875 বছর কলিযুগের বাকি। তার মানে আমরা বুঝতে পারছি আগামী এখনই কলিযুগের এত সমস্যা, মানুষের প্রচুর খাদ্যের অভাব হবে। এখনই গাছের ফল কমে যাচ্ছে, চারিদিকে গাছের ফল কমে যাচ্ছে, বৃষ্টি কমে যাচ্ছে, এবং মানুষ হচ্ছে অধর্ম, নিজের আত্মীয়তার মধ্যে সব ভাই ভাইয়ে ঝগড়া, ভাইয়ে ভাইয়ে মারামারি কলিযুগে। তা বলছে যে কলিযুগের মন্দ গুণগুলি যখন সহ্যের সীমা ছাড়িয়ে যাবে, তখন পরমেশ্বর ভগবান কল্কি রূপে অবতীর্ণ হয়ে অধার্মিক মানুষগুলোকে হত্যা করবেন এবং তারপরে এক নতুন সত্যযুগের সূচনা হবে। তাই কলিযুগ যত এগিয়ে যাবে, এটা শ্রীমদ্ ভাগবতমের কথা, আমি ভাগবতম থেকে পড়ছি। তাই কলিযুগ যত এগিয়ে যাবে ততই মানুষ সৎ গুণাবলী হ্রাস পাবে এবং অপবিত্র গুণাবলীগুলি বৃদ্ধি পাবে। অপবিত্র গুণগুলি বৃদ্ধি পাবে। অপবিত্র গুণ মানে কি? মানুষ চান করবে না, গুরুবর্গের মানুষকে মানতে চাইবে না, যত্রতত্র জীব হত্যা করে খাবে। মূলত ব্রাহ্মণরা, কলিযুগের ব্রাহ্মণরা তো বেশি মাংসাহারী, কলিযুগের ব্রাহ্মণরাই বেশি শিষ্টাচার মানতে চায় না, ধর্মের শিষ্টাচার মানতে চায় না। ওরা দেবতার নামে হাজার হাজার বলি দেবে। ব্রাহ্মণ নেশা করবে, খৈনি বিড়ি গাঁজা খাবে, ব্রাহ্মণ অবৈধ সঙ্গ করবে, ব্রাহ্মণের মুখে খারাপ ল্যাঙ্গুয়েজ বেরোবে, ব্রাহ্মণ হবে কুটিল, আর ব্রাহ্মণ হবে সদ্গুণ অধিষ্ঠিত। কিন্তু কলিযুগের ব্রাহ্মণরা হবে যথেষ্ট কুটিল, তারা কি করে মানুষের ক্ষতি করা যায় সেইটা খালি চিন্তা করবে।
আমরা তো ধর্ম প্রচার করি ইস্কনের হয়ে, তো ব্রাহ্মণরাই বরং বৈদিক ডিসিপ্লিন মানতে চায় না। ওরা কেউ কৃষ্ণ ভগবত ভক্ত হতে চায় না। ওরা কালী পূজা করবে, শ্মশান কালীর পূজা করবে, মনসা পূজা করবে, জড়িবুটি টুকটাক করবে। বরং অন্য অন্য জাতির লোকেরা ভগবত ভক্ত হচ্ছে। তা কলিযুগের মানুষরা হবে অপবিত্র এবং নাস্তিক ধর্মের প্রাধান্য পাবে কলিযুগে, এবং সেগুলি বৈদিক অনুশাসনের স্থান দখল করবে। রাজাগণ কেবল রাহাজানি দস্যুতে পরিণত হবে। রাজনেতারা বিভিন্ন রকম ট্যাক্স কর চাপিয়ে জনসাধারণকে শোষণ করবে। জনসাধারণ রাজ্য ছেড়ে পালিয়ে যাবে, এমন অবস্থা আসবে, বনে চলে যাবে। জনসাধারণ নিজ প্রকৃতির কাজে লিপ্ত হবে এবং সমাজের সমস্ত শ্রেণীর মানুষ প্রায় শূদ্র প্রায় হয়ে যাবে। সমস্ত গাভীরা হবে ছাগলের মতন, তপবনগুলি হবে জড়ভোগে লিপ্ত গৃহের মতন এবং পারিবারিক বন্ধনগুলো হবে তৎক্ষণাৎ বৈবাহিক সম্পর্কের মতন। বৈবাহিক সম্পর্কগুলো হয়ে যাবে তাৎক্ষণিক, 1 মাস, 2 মাস, 3 মাস, বহুত জোর হলে 1 বছর, তারপরে ডিভোর্স, ছাড়াছাড়ি। কেন কলিযুগের মেয়েরা অধিকাংশ হবে পিতৃলয় পরায়ণ, তারা বাবার কথা মায়ের কথা মতো চলবে, স্বামীর আনুগত্যে থাকতে চাইবে না। কলিযুগে প্রায় শেষের দিকে পরমেশ্বর ভগবান আবির্ভূত হবেন। তিনি উত্তরপ্রদেশের সম্ভব নামক গ্রামে মহান বিষ্ণু যশা, মহান ব্রাহ্মণ এক বিষ্ণু যশা গৃহে আবির্ভূত হবেন। তার নাম হবে কল্কি। তার দেবদত্ত নামে এক ঘোড়ায় চড়ে হাতে অসি মানে তরোয়াল নিয়ে রাজবেশ পরিধান করে সমস্ত পৃথিবী পরিক্রমা করবেন এবং অসংখ্য দস্যুদের হত্যা করবেন এবং সারা পৃথিবী তিনি সর্বত্র ঘুরে বেড়াবেন। তারপর পরবর্তীতে সত্যযুগের সূচনা হবে এবং শুরু হবে চন্দ্র সূর্য বৃহস্পতি। বৃহস্পতি তিনটি গ্রহ যখন পুষ্যা নক্ষত্রে আসবে, পুষ্যা নক্ষত্র হচ্ছে আমাদের 27টা নক্ষত্রের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ মানে পবিত্র নক্ষত্র পুষ্যা নক্ষত্র। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে সব দেবগণ, এবং অধিকাংশ দেখা যায় এই নক্ষত্রের মানুষদের লগ্নে বৃহস্পতি থাকে। তো এই পুষ্যা নক্ষত্রের সত্যযুগ সূচনা হবে। ব্রহ্মাণ্ডের জীবকুলের মধ্যে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি এই চার যুগে পর্যায়ক্রম হচ্ছে। যাই হোক, তো এই সত্যযুগ শুরু হবে বৈবস্ত মনুর থেকে। চন্দ্রবংশ সূর্যবংশের রাজারা ভবিষ্যৎ বংশধর সম্পর্কে, আচ্ছা, এই চন্দ্রবংশের সূর্যবংশের রাজাদের ক্ষত্রিয়দের এখনো রাজবংশ রয়েছে, তাদের আমরা দেখতে পাচ্ছি না। তা চন্দ্রবংশ সূর্যবংশে পুনঃস্থাপন করবেন। এদের মধ্যে একজন হচ্ছে শান্তনু মহারাজের ভাই দেবাদীপ, দেবাপি এবং অন্যজন হচ্ছে ইক্ষ্বাকু বংশের মরু। তারা কলাপ নামক গ্রামে অজ্ঞাত রূপে এখনো আছে, মানে ছদ্মবেশে আছে, এবং তারা আগামী সত্যযুগের জন্য তারা সময়ের জন্য প্রতীক্ষা করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।